দর্শক, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে সম্পর্ক ভালো হয়নি কিংবা প্রফেসর ইউনূসের সরকার সম্পর্ক ভালো করতে পারেনি, সেটা আমরা প্রতিটা পদে পদে টের পাচ্ছি নানাভাবে। অনেক কিছু তো আসলে আলোচনা করা যায় না, অনেক কিছু বলাও যায় না, কিন্তু আমেরিকা এরই মাঝে ঘোষণা করেছে ৫,০০০ বাংলাদেশিকে তারা ফেরত পাঠাবে এবং সেই ফেরত পাঠানোটা শুরু হয়ে গেছে। আবারও বেশ কিছু বাংলাদেশি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন আজকে। তার মানে আমেরিকা আমাদের কথা শুনছে না, আমাদের সরকারের সঙ্গে সম্পর্ক ভালো হয়নি, হতে পারেনি কিংবা করা যায়নি। এর আগে আমেরিকা কদিন আগেই ভিসা বন্ধ করে দিল। বাংলাদেশের মানুষ ৭৫টা দেশের ভিসা বন্ধ, তার মধ্যে বাংলাদেশে রয়েছে। বাংলাদেশের কেউ ভিসা পাবে না যত মানে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত। আমরা দেখেছি যে ভিসা প্রথায় বন্ডের সিস্টেম যে করেছে বাংলাদেশের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। মানে ভিসা ক্যান্সেল করার আগে সেই সিদ্ধান্তটা তারা নিয়েছিল যে ভিসা নিতে হলে $১৫,০০০ বন্ড দিতে হবে, অর্থাৎ জামানত দিতে হবে, প্রায় ২০ লাখ টাকা জামানত দিয়ে ভিসা করতে হবে। সব মিলিয়ে আমেরিকার তীব্র চাপ যে আমাদের সরকারের উপরে তৈরি হয়েছে, এই যে বেশ কিছু নাগরিক বাংলাদেশে ফিরে আসতে বাধ্য হলেন, এই ঘটনাটা আর একটা প্রমাণ। কি হলো, কারা ফিরে আসলেন, কত সংখ্যক, কেন ফিরে আসলেন, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, ৫,০০০-এর চালান থেকে আপাতত ৩৬ জন আজকে বাংলাদেশে ফিরে এসেছে, ফিরে আসতে বাধ্য হয়েছেন এবং শূন্য হাতে। খবরটি নিশ্চিত করছে বাংলা ট্রিবিউন। তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে, শূন্য হাতে আরও ৩৬ বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র এবং তাদের টার্গেট, তারা ঘোষণাই দিয়েছে যে ৫,০০০ বাংলাদেশিকে তারা ফেরত পাঠাবে। এই খবরে বলা হচ্ছে, অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের অংশ হিসেবে আজকে আরও ৩৬ জন বাংলাদেশি নাগরিককে দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। দুপুর ১২টায় যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক ফ্লাইটে এক নারীসহ ৩৬ জন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন। এর আগের চালান যখন ফেরত পাঠাই তখন আমরা নারকীয় বর্ণনা শুনেছিলাম যে দীর্ঘ বিমান যাত্রায় প্রায় ৩৬ ঘন্টারও বেশি বিমান যাত্রায় তারা, কারণ ওই বিমানটা বিভিন্ন দেশ হয়ে ঘুরে এসেছে, তারা মানে হাত কড়া দিয়ে, শিকল দিয়ে বাঁধা অবস্থায় বাংলাদেশিদের বিমানে রেখেছিল এবং পুরো যাত্রায় মাত্র 2 গ্লাস পানি এবং 2টি রুটি এরকম খেতে দিয়েছে। তাদের বাথরুম করার জন্য পর্যন্ত হাত কড়া পুরোটা খুলে দেওয়া হয়নি, একটা হাত কড়া খুলে দেওয়া হয়েছে আর একটা হাত কড়া দিয়ে রাখা হয়েছে, এরকমভাবে বাথরুম ব্যবহার করতে দেওয়া হয়েছে। একটা একটা মানে অসভ্য একটা সমাজে যে ব্যাপারগুলো হয় সেই ব্যাপারগুলো করে বাংলাদেশিদের ফেরত পাঠানো হয়েছিল। এবারও সেটা হলো কি না সেই ব্যাপারে গণমাধ্যম কোনো খবর দিতে পারলো কিনা কিংবা পারবে কিনা সেটা আমরা দেখব। প্রবাসে উন্নত জীবনের স্বপ্ন নিয়ে দেশে পরিবার পরিজনের জমি গয়না বিক্রি করে কিংবা ঋণ নিয়ে জনপ্রতি 40 থেকে 45 লাখ টাকা, কেউ কেউ 60 থেকে 80 লাখ টাকা পর্যন্ত খরচ করে যুক্তরাষ্ট্র গিয়েছিলেন, কিন্তু স্বপ্ন ভেঙে ফিরে এলেন তারা শূন্য হাতে। ব্র্যাকের মাইগ্রেশন অ্যান্ড ইউথ প্ল্যাটফর্মের সহযোগী পরিচালক শরীফুল হাসান জানান, দুপুরে বিমানবন্দরে পৌঁছানোর পর প্রবাসী কল্যাণ ডেস্ক ও এভিয়েশন সিকিউরিটি সহায়তায় ব্র্যাকের পক্ষ থেকে ফেরত আসা কর্মীদের পরিবহন সহ জরুরি সহায়তা প্রদান করা হয়। ফেরত আসা সেই 36 জনের মধ্যে নোয়াখালী জেলার 21 জন, এক নোয়াখালীরই 21 জন, লক্ষ্মীপুর জেলার 2 জন, মুন্সিগঞ্জ, ঢাকা, লালমনিরহাট, শরীয়তপুর, বরগুনা, ফেনী, সিরাজগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা, চট্টগ্রাম ও নেত্রকোনা জেলার একজন করে রয়েছেন। এ নিয়ে 2025 সালের শুরু থেকে আজকে পর্যন্ত যুক্তরাষ্ট্রে থেকে বাংলাদেশে ফেরত আসলো 293 জন। এই সরকারের আমলে গত এক বছরে 293 জনকে বাধ্য করেছে যুক্তরাষ্ট্র বাংলাদেশে ফেরত আসতে। ফেরত আসা কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, 36 জনের মধ্যে বেশিরভাগ প্রথমে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে বৈধভাবে ব্রাজিলে গিয়েছিলেন, পরে সেখান থেকে মেক্সিকো হয়ে অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। যুক্তরাষ্ট্রে আশ্রয়ের জন্য আবেদন করলেও দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে আবেদন প্রত্যাখ্যাত হওয়ায় তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয় মার্কিন প্রশাসন। তারা অবৈধভাবে গিয়েছিল, কিন্তু বাংলাদেশ সরকার সেই নেগোসিয়েশন করতে পারেনি যে তাদেরকে নাগরিকত্ব কিংবা গ্রিন কার্ড কিংবা থাকার অনুমতি দেওয়ার ব্যাপারে ট্রাম্প প্রশাসন অনেক বেশি শক্ত, আর বর্তমান সরকারের সঙ্গেও ট্রাম্প প্রশাসনের সম্পর্কটা যেহেতু ভালো নয়, সেহেতু সমঝোতা করা সম্ভব হয়নি। ফেরত আসা নোয়াখালীর জাহিদুল ইসলাম জানান, দক্ষিণ আফ্রিকা হয়ে যুক্তরাষ্ট্রে যাওয়া আসায় তিনি দালালদের হাতে তুলে দিয়েছিলেন 80 লাখ টাকা। এক অর্থে বলা যায় যে এই ফেরত আসার যারা এসেছেন তাদের জন্য এটা একটা জীবনের একটা শিক্ষাও হতে পারে, কারণ তারা বেশিরভাগই আমেরিকায় গিয়েছেন অবৈধ পথে, সরাসরি আমেরিকায় যাননি, বিভিন্ন দেশ হয়ে আমেরিকায় গেছেন। কিন্তু এই যে প্রক্রিয়া, আপনি দেশ থেকে লক্ষ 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 কোটি টাকা খরচ করে বিভিন্ন দেশ থেকে দেশ হয়ে পালিয়ে পালিয়ে আমেরিকায় যাবেন আর দালালদের হাতে লাখ লাখ টাকা, 80 লাখ টাকা পর্যন্ত তুলে দেবেন, এই সিদ্ধান্ত নেওয়ার আগে তো আর আপনি সরকারকে বলেননি যে আমি এই সরকার বাহাদুর, আমি এই সিদ্ধান্ত নিলাম, এটা আপনি দেখেন। এটা তো কোনো সরকারকেই বলেননি, যে সরকার যখনই আসুক কিনা। তাহলে সরকারও তো বাধ্য নয় আপনাদেরকে সেভ করার জন্য, সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু মানবিক প্রশ্নে এই ব্যাপারগুলোর দায় আসলে সরকারের উপরে এসে পৌঁছায় যে দেশের নাগরিক যত অপরাধী করুক না কেন, যখন বিপদে পড়ে তখন সেই বিপদগ্রস্ত নাগরিকরা বিদেশে, বিশেষ করে বিদেশে বিপদগ্রস্ত নাগরিকদের উদ্ধার করা, এটা কিন্তু সরকারের একটা মানবিক দায়িত্ব। সেই মানবিক দায়িত্বের জায়গা থেকে সরকারকে অভিযোগ করাই যায় যে সরকার এটা পেরে ওঠেনি। কিন্তু আমার মনে হয় যে যারা এই আকামটা করেছে তাদেরও জীবনে একটা শিক্ষা হওয়ার প্রয়োজন ছিল এবং এটা আমার মনে হয় যে অনেক বেশি করে প্রচার করা উচিত যে এই ধরনের পরিণতি হবে তোমরা যদি এইরকমভাবে এরকম দুই নাম্বারি পথ অবলম্বন করো। এটা একটা বার্তা হতে পারে এবং বাংলাদেশ সরকার এই কাজটা করতে পারে যে এই ব্যাপারগুলো, বিশেষ করে এই যে 36 জন কিংবা 293 জন যারা ফিরে আসলো কিংবা ফিরে আসতে বাধ্য হলো, তাদের উপরে একটা, এখন তো সংস্কৃতি মন্ত্রণালয়ে আমাদের প্রখ্যাত ফিল্ম ডিরেক্টর আছেন, তিনি একেবারে সিদ্ধহস্ত সরকারি টাকায় কিভাবে ডকুমেন্টারি বানাতে হয়, কিভাবে আবেগ আপ্লুত করতে হয় জাতিকে, সেটা তিনি খুব ভালো জানেন এবং তাকে দিয়েই এরকম এটার উপরে একটা পজিটিভ অর্থে একটা ডকুমেন্টারি তৈরি করে, শর্ট একটা ডকুমেন্টারি, 5-10 মিনিটের একটা ডকুমেন্টারি তৈরি করে ব্যাপকভাবে প্রচার করা উচিত। সেখানে সরকারের কোনো গুণকীর্তন গাওয়ার জন্য ডকুমেন্টারি না, পজিটিভ অর্থে বলছি যে পজিটিভ অর্থে এই ব্যাপারটা পিআর প্রমোশন করা উচিত, যেন বাঙালি জাতি এই পথে আর অগ্রসর না হয়। এই পথে অগ্রসর হয়ে 60 লাখ 80 লাখ টাকা হারিয়ে সর্বশান্ত হওয়ার গল্পগুলো তুলে আনা উচিত। অন্তত সংক্ষিপ্তভাবে তুলে আনলে মানুষের কাছে একটা বার্তা যাবে, মানুষ এই পথে আর যাবে না। এখন তো ডিজিটাল মাধ্যম, আর সরকারেরও প্রচুর টাকা আছে, সরকার এই কাজটা করে নির্বাচনের আগেই মনে হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক বুস্টিং করে, যেন কোটি কোটি ভিউ হয়, ব্যাপক বুস্টিং করে মানুষের কাছে ইনফরমেশনটা পৌঁছে দিতে পারেন। করবেন নাকি ফারুকী ভাই কাজটা একটু? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।